একটা গান হিট হয়েছিল পাকিস্তানের হাসান জাহাঙ্গীরের, হাওয়া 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 এ হাওয়া খুশবু লোটা দে। এখন কি গানটা শুনতে পান? এটা হাওয়াতে হাওয়াতেই চলে গেছে। আমি সর্বশেষ ইমরানের সুরে একটা গান করলাম ইত্যাদিতে, আমার সঙ্গে গানটি আঁকি গিয়েছেন। তো নতুন প্রজন্মের সাথে কাজ করে আমার যেটা অভিজ্ঞতা হলো, ওরাও ভালো করছেন এবং গানটা আপনারা শুনতে পাবেন হানিফ সংকেতের প্রিয় হানিফ সংকেতের ইত্যাদিতে এই 29 তারিখ প্রচার হবে। গানটি আমার মনে হয় মানুষ পছন্দ করবে এবং হিট হবে আমার ধারণা। এবং আমি চিটংয়ের ভাষায় আপনারা জানেন যে আমার অনেক গান হিট হয়েছে, খোলজার ভিতরে গাথি রেখম, মধু হয়ে হয়ে, এগুলো তো আমি গেয়েছি। পরে আরেকটি গান গেয়েছি আমি, তুই হন্ডা আয় হন্ডে, এই গানটি নতুন প্রজন্মের তাসিবাকে দিয়ে আমি করিয়েছি, এটাও আপনারা শুনতে পাবেন, এটাও হিটের তালিকায় আসবে আশা করি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা গান হিট হয়েছিল পাকিস্তানের হাসান জাহাঙ্গীরের, হাওয়া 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 এ হাওয়া খুশবু লোটা দে। এখন কি গানটা শুনতে পান? এটা হাওয়াতে হাওয়াতেই চলে গেছে। তো ভালো জিনিস সবসময় থাকে। বললাম যে নতুন প্রজন্ম অনেকেই আসেন আর যায়, মানে কথাটা হচ্ছে, এটা একটু অন্যভাবেই বলি, আজ হিট কাল চিত। ভালো কাজ সবসময় ভালো, কন্টিনিউ করা যায়। মানুষ ভালো কাজ সবসময় মনে রাখে এবং ভালো কাজকে আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করি, আমরা ভালো কাজ দিয়ে এগিয়ে যেতে চাই। আমি লাস্ট 2 বছর আগে ওয়াশিংটনে আর কি ফুবানা সম্মেলনে আমি গান গেয়েছি। অনেক সিঙ্গাররা তো ফুবানাতে গান করেন, আমার পরে ছিল আমাদের প্রিয় সাবিনা ইয়াসমিন, তার আগে আমি পারফর্ম করেছি। এবং আমি মধু হয়ে গানটা যখন করলাম, আমেরিকার মতো জায়গায় পুরো হল আমার সঙ্গে গানটি গাইলো, আমি অবাক। তো এটা জাতীয় সঙ্গীত হয়ে গেছে, এটা চট্টগ্রামের ভাষা হতে পারে কিন্তু মিষ্টি সুর, গানের কোনো ভাষা নেই বেসিক্যালি। আমি তো গজলও করেছি রিসেন্টলি, আমার মৌলিক গজলে গিয়েছি। তো গান মেলোডি যদি হয়, যদি কানকে শান্তি আরাম দেয়, ওসব গান তো অবশ্যই সারা জীবন মানুষ গায়ে গুনগুন করে। এখন আমরা মান্নাদের গান গুনগুন করে গাই, পুরোনো দিনের আমাদের দেশের পুরোনো দিনের গান, সুবীর নন্দীর গান কত যে তোমাকে বেসেছি ভালো গাই, এবং অনেক বিয়ে হয়েছে।